মথুরাপুরের Ushti তে বিজেপি নেতার রক্তাক্ত দেহ মৃতদেহ উদ্ধার। পুলিশি তদন্তে প্রেম ঘটিত প্রতিহিংসার জেরেই খুনের দাবি। পুলিশের হাতে গ্রেফতার প্রেমিকা। পার্টি অফিসে নিয়ে গিয়ে জোর করে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করায় খুন, দাবি ধৃত প্রেমিকার। যদিও খুনের কয়েকদিন আগে শাসক দলের বিরুদ্ধে হুমকির অভিযোগে প্রশ্ন থেকেই যাচ্ছে।
আর ওর সঙ্গে আমার দেখা হয়নি, কথা হয়নি।
Mathurapur এর Ushti তে বিজেপি নেতার রহস্য মৃত্যু। বিজেপি সোশ্যাল মিডিয়া সেলের কনভেনার ছিলেন পৃথ্বীরাজ নস্কর। পুলিশি তদন্তে প্রেম ঘটিত প্রতিহিংসা থেকে খুনের ইঙ্গিত। এর মধ্যেই এক মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ।
বাট যেটুকু আছে তাতে এটা একটা প্রণয় ঘটিত ব্যাপারের রেষারেষি থেকেই এটা হয়েছে। এখন পর্যন্ত আমরা এটুকুই পাচ্ছি। একজন মহিলা গ্রেপ্তার হয়েছেন, তিনি নিজে স্বীকারও করেছেন। যেগুলো আমাদের টেকনিক্যাল যে বিষয়গুলো থাকে, টাওয়ার লোকেশন বা যেগুলো যা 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 থাকে সেগুলোর সঙ্গে এটা ম্যাচ করেছে।
আত্মরক্ষায় খুন করেছেন, গ্রেফতারির পর নিজের মুখেই স্বীকার।
ও আমাকে জোর করে শারীরিক সম্পর্ক করতে চাইছিল, করিনি। রাগ হয়েছে, টেবিলের মধ্যে ব্লেড পড়েছিল, ও আমার সামনেই জামা কাপড় খুলে দিয়েছে, দিয়ে আমাকে জোর জোর করছিল, যার জন্য টেবিলে একটা ব্লেড পড়েছিল ভাঙা, সেটা দিয়ে চালিয়ে দিয়েছি। না, ভালোবাসার সম্পর্ক ছিল ছ বছর।
কতদিন? ছ বছর।
সোমবার বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি বিজেপি নেতা। বৃহস্পতিবার থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের তরফে। শুক্রবার রাতে দলীয় কার্যালয় থেকে উদ্ধার করা হয় তার রক্তাক্ত মৃতদেহ।
Mathurapur সাংগঠনিক জেলা কার্যালয় অর্থাৎ বিজেপির পার্টি অফিস থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে Ushti থানার পুলিশ। এটাই হচ্ছে সেই স্পট এবং সেই স্পট ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে ঘিরে রাখা হয়েছে।
ঢুকে দেখি যে একদম কাপড় দিয়ে মোড়া মোড়া আছে, সাথে বীভৎস দৃশ্য, মানে চোখ টোখগুলো বার হয়ে আছে, রক্তে একদম কাপড় চোপড় সমস্ত সব একদম ডুবে আছে।
এদিকে পরিবারের অভিযোগ, অভয়াকাণ্ডের প্রতিবাদে পোস্টার লাগানোকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই শাসক দলের হুমকি পাচ্ছিলেন নিহত বিজেপি নেতা।
তবে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কিছুদিন আগে অভয়াকাণ্ডে যখন রাস্তায় নেমেছিলেন সাধারণ মানুষ, পৃথ্বীরাজ নস্কর একটা ব্যানার করে একটি পুজো মণ্ডপে দেওয়ার অপরাধে তৃণমূলের পক্ষ থেকে আসে হুঁশিয়ারি হুমকি।
এখানটায় আরজি করের একটা জাস্টিফাই নিয়ে একটা ফটো এই ব্যানার টাঙানো হয়েছিল, দুর্গাপুজোর সময় ওইটা টাঙানো হয়। তৃণমূলের কিছু লোক রাতের অন্ধকারে এসে এখানে এসব টাঙিয়েছ, সরিয়ে ফেলো, না তো একটা ব্যবস্থা করে দেবো। ওরা যে দেখে নেবো বলেছে সেটা ওরা দেখে নিল।
বিজেপি নেতা খুনে প্রেমিকা গ্রেফতার হওয়ার পর মোড় ঘুরে গিয়েছে গোটা ঘটনার। যদিও মৃত্যুর আগে তৃণমূলের থেকে পাওয়া হুমকির যে অভিযোগ, তার জেরেই প্রশ্ন থেকে যাচ্ছে। বিশেষত যেখানে শাসক দল কাঠগড়ায়, সেখানে কি পুলিশি তদন্তে চোখ বুজে ভরসা করতে পারবে পরিবার? Republic Bangla.
উস্তিতে বিজেপি নেতার রহস্য মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যকর মোড়। খুনের অভিযোগে ধৃত মৃতের প্রেমিকা। যদিও পুলিশি তদন্তে অনাস্থা জাহির করে আগেই সিবিআই তদন্ত চেয়েছেন নিহত পৃথ্বীরাজ নস্করের বাবা। পুলিশের ব্যাখ্যা কি এত সহজে মেনে নেবে পরিবার, নাকি বল যাবে আদালতের কোর্টে?
ও পিসি, তুমি ভালো হয়ে থেকো।
উস্তিতে বিজেপি IT সেলের নেতার রহস্য মৃত্যু। তালাবন্ধ দলীয় কার্যালয় থেকে উদ্ধার রক্তাক্ত মৃতদেহ। পুলিশি তদন্তে প্রেমিকা গ্রেফতার হওয়ার পর রহস্য আরও ঘনীভূত।
দিয়ে আমাকে জোর জোর করছিল, আর যেটা আমি চাইনি, যার জন্য টেবিলে একটা ব্লেড পড়েছিল ভাঙা, সেটা দিয়ে চালিয়ে দিয়েছি পুরীর সঙ্গে।
হ্যাঁ। হুম।
মায়ের স্বীকারোক্তিতে সায় দিচ্ছে ধৃত প্রেমিকার ছেলেও।
ডাকেন এবং মা যান এবং উনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং মায়ের সাথে জোর করার চেষ্টা করেন, তাই মা বাঁচার তাগিদে ওনাকে ভুলবশত হত্যা করে ফেলে।
এদিকে রাজ্যের পুলিশের তদন্তে ভরসা না থাকার কথা আগেই জানিয়েছিলেন নিহত পৃথ্বীরাজ নস্করের বাবা। তার দাবি সিবিআই তদন্ত।
পাশাপাশি তার বাবা বলছেন যে তারা সিবিআই তদন্ত চান, তারা চান যে কেন্দ্রীয়ভাবে, অর্থাৎ এই রাজ্যের কোনো হসপিটাল নয়, কেন্দ্রীয় কোনো হসপিটালে, সেখানে কিন্তু তারা ময়নাতদন্ত করতে চাইছেন।
যে রাজ্যে খুন হয়েছে সেই রাজ্যের ডাক্তারদের পোস্টমর্টম আমি মেনে নিতে পারছি না। কেন্দ্র সরকারের পোস্টমর্টম যেখানে স্থান আছে সেখানে নিয়ে যেতে পারলে আমি একটু শান্তি পেতাম। সিবিআই তো তদন্ত থাকবে, নচেত কে ওর কিনারা করবে।
এরই মধ্যে জানা গিয়েছে নিখোঁজ হওয়ার পরেও সক্রিয় ছিল বিজেপি নেতার মোবাইল ফোন।
যখন থেকে নিখোঁজ ছিলেন এই পৃথ্বীরাজ, তার মোবাইল কিন্তু অন ছিল। সেই মোবাইল থেকে বেশ কয়েকজনের কাছে নাম্বারে ফোনেও যায়। সেই সময় কে ব্যবহার করছিল তার ফোন, এটা এখন সবথেকে বড় প্রশ্ন।
শনিবার মৃত পৃথ্বীরাজ নস্করের পরিবারের সঙ্গে ভিডিও কল মারফত কথা বলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
এফআইআরটা হয়েছিল, তারপরে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি খোঁজার।
বিজেপি নেতার রক্তাক্ত দেহ উদ্ধারের পর থেকেই ক্রমশই চড়ছে রাজনৈতিক পারদ।
সোশ্যাল মিডিয়াতে পৃথ্বীরাজ অভয়া পরবর্তী বিভিন্ন সময় নিয়ে সামাজিক ইস্যুতে অত্যন্ত সক্রিয় ছিল। আমরা সঠিক তদন্ত দাবি করছি এবং এই যে রাজনৈতিক হত্যা, এই রাজনৈতিক হত্যা যেন কোনোভাবেই পুলিশ যা করে তার অন্য মোচড় অন্য মোড় দেওয়া হয়, তা যেন না দেওয়া হয়, সঠিকভাবে তদন্ত হয়, তার দাবি আমরা রাখছি।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বাম কংগ্রেসও।
পার্টি অফিসের ভেতরে পার্টি কর্মীর রক্তাক্ত দেহ পাওয়া যাচ্ছে, এ এক মারাত্মক ব্যাপার। পশ্চিমবঙ্গে কোনো মানুষ তারা স্বাভাবিক নিরাপত্তা নিয়ে বেঁচে থাকতে ভরসা করতে পারছেন না।
বিজেপি তো একে বিজেপির এক এক নেতার সঙ্গে অন্য নেতার লড়াই, সেই দলের বিষয়ে আমি কিছু বলবো না, কিন্তু এটাও তো একটা আইন শৃঙ্খলার দিক। এবার আইন শৃঙ্খলার দিক, রাজ্যের আইন ব্যবস্থা সেটার বিষয়ে
প্রেমিকার গ্রেফতারি ও নিজ মুখে খুনের স্বীকারোক্তির পর রাজনৈতিক প্রতিহিংসা তত্ত্ব খারিজ করে দিয়েছে পুলিশ। যদিও মৃত্যুর কিছুদিন আগে তৃণমূলের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগে একটা খটকা থেকেই যাচ্ছে। Republic Bangla.
কালনায় ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু নিয়ে দানা বাঁধছে রহস্য। পড়তে গিয়ে আর বাড়ি ফেরেনি ছাত্রী। রেল লাইনের এক পাশে রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে তার। অন্যদিকে ছাত্রীর পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তাকে। কারা বিরক্ত করত ছাত্রীকে তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে কালনা জিআরপি।
দ্বাদশ শ্রেণীর ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু। শুক্রবার সন্ধ্যায় পড়তে গিয়ে আর বাড়ি ফিরল না ছাত্রী। কালনা স্টেশনের জিউধরা রেলগেট সংলগ্ন এলাকায় রেল লাইনের ধারে মিলল তার রক্তাক্ত দেহ। মৃত ছাত্রীর পরিবারের লোকদের দাবি, তাকে খুন করা হয়েছে।
আমরা তো স্যাঙ্গুইন, এটা মার্ডার। ও প্রচণ্ড শক্ত মেয়ে, ও সুইসাইড করা বা এরকম অ্যাটেন্ড করার কথাও ভাবতেই পারেনি। সুইসাইডালের তো কোনো প্রশ্নই নয়, ওকে ব্যাকপুশ করে মারা হয়েছে।
তদন্তে নেমে কালনা জিআরপির হাতে এসেছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। অভিযোগ অনুযায়ী শুক্রবার সন্ধ্যায় ছাত্রী তার বাড়িতে ফোন করে। ফোনে বলা হয়,
হ্যাঁ, একা বাহান্নতে
বাহান্নতে। ফোনে কি বললো আপনার ভাইজি?
একটাই কথা বলেছে, মা এরা আমাকে বাঁচতে দেবে না, মেরে ফেলবে। থানাতে যাওয়ার পর থানাতে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন খুব ভালো স্টেপ নিয়েছে, সারা চারিদিকে ছড়িয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে যতটা করা যায় থানা চেষ্টা করেছে। তবে ঘন্টাখানেকের মধ্যে
রেল লাইনের ধারে।
হ্যাঁ।
মৃতার বাড়ির লোকের করা অভিযোগের ভিত্তিতেই শুরু হয়েছে তদন্ত। সেই মতো অস্বাভাবিক মৃত্যুর মামলাও রুজু করেছে পুলিশ।
তদন্তে বলছে আত্মহত্যা, কিন্তু তারা সেটা মানতে নারাজ। তারা বলছে
তা করতেই পারেন, যদি তাদের মনে হয় সেটাও তদন্ত হবে। জিআরপির কাছে সব কিছু সিসি, আমি জিআরপিকে জিজ্ঞেস করলাম, ওদের কাছে যে ফুটেজ আছে সব কিছু ফুটেজ পরিবারকে দেওয়া হয়েছে।
শুক্রবার পড়া শেষে বাড়ি ফেরার কথা ওই ছাত্রীর, তার বদলে দেহ উদ্ধার। শেষ ফোনের কথা, ওরা আমাকে বাঁচতে দেবে না, কাদের উদ্দেশ্যে বলা হয়েছিল তা নিয়েই তদন্ত শুরু হয়েছে। ঘটনাকে ঘিরে দানা বাঁধছে রহস্য।
পরিবারের তরফ থেকে দাবি জানানো হচ্ছে যে গোটা ঘটনায় তারা যেন ঠিক মতন তারা তদন্ত করেন এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোক। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরা রঞ্জিত পরিচালক সন্তোষ দাস, republic bangla.